কয়টা শর্ত বলছিল না এই যে পাঁচ লাগিয়ে গেছে কয় যে তিনটা আল্লাহর উপর ঈমান জন্য শর্ত কয়টা সাতটা সাতটার মধ্যে কয়টা দুইটা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবে বলেন জোরে শক্তি আকাশ এবং জমিনের শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা দাঁতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উৎস হাস্যকর কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউওয়া ব্যাংক যদি দুই গুণা দিয়ে ঢোকে ভাউওয়া ব্যাংক চেনেন big size এর দুইটা যদি তুমি দুই দিক দিয়ে ঢোকে লাফাইতে লাফাইতে সামনে যারা আছে আমнила পাবে অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসা হয় বল্লা ভীমরুলের সামনে অসা হয় সাপের সামনে বিচ্ছুর সামনে অসা হয় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল পড়া ক্ষমতার উচ্চ জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রাডিকশন হয় এই কথা আল্লাহ বলেছেন আনাল কুওয়াতালিল্লাহি জাবিয়া সকল ক্ষমতার উৎস কে আল্লাহ বলো ক্ষমতা কি দেখছে মাত্র 1.5 মিনিট কয় মিনিট মাত্র 1.5 মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি

প্রকৃতি কোন জন্তু জানোয়ারে না প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পড়ার কথা বলছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইছে তো আল্লাহ দিয়ে আসি তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কিছু আছে কপাল পড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে

অবিশ্বাসীরা তারা বলেছে আকাশ বলতে কিছুই নেই এটা নাকি অনেক দূরে তাই নীলা নীলা দেখা যায় কি কপাল বড়া চিন্তা করে নীলা নীলা দেখা যায় এই আকাশ মহা এই আকাশগুলি কে আকাশ কয়টা কয়টা স্তর সাতটা এগুলি কাতাইয়ে সিজিল নিনিন কত

অসংখ্য তারকা রাজী বিশাল বিশাল তারকা বিক্ষিপ্ত হয়ে পড়ল চন্দ্র সূর্য একটার সাথে আরেকটা ধাক্কা লাগে চাঁদ আর সূর্য আলো হারিয়ে ফেলবে একাকার হয়ে যাবে পাহাড় গুলো উঁচু করে আল্লাহ তাআলা জমিনের উপর আছাড় মারবেন কালিয়বিল মানফুষ দুলার মতো উড়ে চলে যাবে সুবহানাল্লাহ বলবা না কত বড় শক্তি আল্লাহ পাক ওয়াইদাল বিহারু সমুদ্র সমূহ বিধীর্ণ হয়ে যাবে সমুদ্রের যত পানি আছে সমস্ত পানিগুলি নিসশীত হয়ে যাবে মাটির তলায় এবং সেখানে অগ্নি উৎপত্তি হবে কোরআনে কারিমে আল্লাহ বলে দিয়েছেন গোটা সমুদ্রগুলিতে আগুন জ্বলতে থাকবে কে কিয়ামতের আলামত আল্লাহ পাকের অফরন্ত মেহেরবানি এই যে কানের কাজ দিয়ে গুলিটা চলে গেছে কানে লাগে না বাড়ির কাছ থেকে কেমত হয়ে গেল বাংলাদেশে আল্লাহ বাঁচাই দিল সুমান আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমাদের প্রতিবেশী দেশগুলিতে যেভাবে আঘাত লাগছে ওর হাজার ভাগের এক ভাগের আঘাত কয়েক সেকেন্ড যদি বাংলাদেশে হতো আমাদের সব অপরিকল্পিত সহজ রাজুক পারমিশন দিয়েছে তিন তলার করা হয়েছে সাত তলা এইভাবে অপরিকল্পিত যত বিল্ডিং আছে এগুলি পচা সিমেন্ট দিয়ে পচা ইট দিয়ে তৈরি করা হয়েছে দুই তিন সেকেন্ডের ভূমিকম্প যথেষ্ট এই শহর লন্ড ভন্ড করে দেওয়া অসংখ্য মানুষ মারা যাবে অসংখ্য বাড়ি ঘর শেষ হয়ে যাবে এদেরকে রেস্কিউ করার মতো মডার্ন ইকুইপমেন্টস ও গভর্নমেন্টের কাছে নাই এই জন্য আল্লাহর কাছে সেজদা দিয়া গুনার তওবা করতে হবে আল্লাহ আমাদেরকে maaf করে দাও আমার এই গরীব দেশটাকে কিয়ামত পর্যন্ত এই গজব থেকে বাঁচাও প্রিয় ভাইসব আল্লাহ তাআলার ক্ষমতা আর ওয়াজ আমি আজ করতে পারবো না অনেক লম্বা হয়ে যাবে কারণ আমাকে তিনটা পূজিল কথা তো কমপক্ষে বলতেই হবে অল্প করে হলেও শুনবেন তো আল্লাহ তৌফিক দিক বলেন আমি তো আল্লাহ ক্ষমতায় বিশ্বাস করা তার প্রচন্ড ক্ষমতা যা খুশি তাই বলেন করতে পারেন মরাকে जिंदा जिंदाকে মারতে পারেন মরুভূমিতে ফুল ফুটাতে পারেন

আর একদিকে ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় বেপরদা করি মিথ্যা কথা বলা হয় ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠালে আমানতের খেয়ানত করে আল্লাহর হুকুম মানা হলো না রসুলের আদেশ মানা হলো না আল্লাহর উপর ইমান আনার জন্য চতুর্থ শর্ত হচ্ছে আল্লাহ যা বলেছে মাথা নত করে মেনে নিতে হবে বলতে হবে সামিয়ানা ওয়া আতাআনা বলেন সামিয়ানা

যোয়া হারাম কেন? আমার আল্লাহ হারাম করেছেন তাই হারাম। কোন যুক্তি নাই। যুক্তির আল্লাহর নিষিদ্ধ জিনিসে যুক্তি তালাশ করে কেবল মত শয়তান। ঠিক। আল্লাহর আদেশ নিষেদে যুক্তি তালাশ করে কে? শয়তান। মুমিনের কাজ হলো সামি'না? বলেন। ওয়া আতা'না। শুনলাম আর মানলাম। বাস। শেষ। কথা خلاص। এই গেল চারটি শর্ত পুরো হয়ে এই চারটি শর্ত যদি পূরণ করতে পারি তাহলে আল্লাহরে বিশ্বাস করছি এটা প্রমাণিত হবে এটা জাস্টিফাই হবে এটা সত্যতা প্রমাণ হবে যদি আল্লাহ হুকুম মত এক নম্বরে হলো আমি আবার কথাটা প্যাকেট করে দিই যাতে করে আপনারা বাড়ি নিয়ে যাইতে পারে আল্লাহর উপরে ইমান এনেছি এই কথাটাকে কমপ্লিট করার জন্য শর্ত কয়টা চারটা এক নম্বরে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস বলেন আল্লাহর অস্তিত্ব বিশ্বাস দুই নম্বরে আল্লাহর বলিতে বিশ্বাস তিন নম্বরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস চার নম্বরে আল্লাহর আদেশ এবং নিষেধে বিশ্বাস মান্য করে চলা আল্লাহ জানাই তৌফিক আমাদের দেয় বলেন আমেন আল্লাহ রব্বুন আর দুনিয়ায় শান্তি আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা ব্যবসায় কথা বলেছেন ওই ব্যবসায় পুঁজি কয়টা বলেন তিনটা পুঁজি বলছি কয়টা

তার মঞ্চে গিয়ে বলেন রামকৃষ্ণের নীতি ছাড়া বিকল্প কিছুই নেই আবার গৌতম বুদ্ধের জন্মবার্ষিক উদযাপনের জন্য সেখানে গিয়ে বলেন গৌতম বুদ্ধের অহিংস নীতি অনুসরণ করা ছাড়া জাতির যোগীনাথ হওয়ার আর কোন পথ নেই যেখানে যায় সেই জায়গার গুলি ধরে রবি মাস আসতে পারেন আলোক সজ্জা করে এরপরে গরম গরম জিলাপি রসুল্লাহ কে বুঝাই দেওয়া হলো হে রসুল আপনি তাকিয়ে দেখেন কত মহব্বত আপনারে করি আপনার মহব্বতের জন্য আমাদের শহরের কোন মিষ্টির দোকানে আর মিষ্টি নাই সব আমরা খাইয়া শেষ করছি এই হলো মহব্বত এই মহব্বতে এই ইমানে কাজ হবে না এই মানে বলে কাজ হবে কোন ইমানে কাজ হবে রাসূলের প্রতি ইমানের অর্থ কি এর অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম